বন্ধুরা, আয়না ভুলেও আবার ধনতেরাসের দিন কিনে ফেলো না, কিন্তু তুমি ভাবতেও পারছো না যে রাহুর প্রভাবে কিভাবে তোমার জীবনে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আজকে বলবো, এমনিতেই 18 তারিখ পড়েছে শনিবার, আর কি কি জিনিস একেবারে নো দিয়ে রেখে দাও মাথায় ঢুকিয়ে। লোহার কোনো জিনিস, ছুরি কাঁচি এরকম কিছু ধারালো জিনিস এদিন কিনবে না, তাহলে রাহু কেতুর পাপগ্রহে তোমার জীবন সত্যানাশ হয়ে যাবে। কোনো প্রকার তেল, বিশেষত সর্ষের তেল বলে দিচ্ছি, এমনিতে শনিবার পড়ছে, সুতরাং কালো তিল, কালো ডাল, কালো কোনো সুতো, কালো কিছু কিনবে না, তাহলে কিন্তু শনির বক্রদৃষ্টি কুনজর কিন্তু তার উপরে পড়বে। কাঁচের কোনো জিনিস কিনবে না এবং অ্যালুমিনিয়ামের কোনো জিনিস এই দিনটা অ্যাভয়েড করো, কেন অ্যালুমিনিয়ামের মধ্যেও কিন্তু লোহা মেশানো থাকে। ধারে কোনো জিনিস দেবেও না, নেবেও না। অনেক সময় ধনতেরাসের দিনে যানবাহন কেনা, গাড়ি অনেকে কিনবে, গাড়ির জন্য তোমরা টাকাটা বুক করতে পারো, কিন্তু ডেলিভারিটা কিন্তু দিওয়ালির দিন নেবে, মাথায় রেখো এটা। আর যদি কোনো বাসন কোসন কেনো, সে সোনা রূপা পেতল যাই কেনো না কেন, সেটা কিন্তু খালি নিয়ে আসবে না, তার মধ্যে খানিকটা জল ভরে তবেই বাড়িতে আনবে। ভালো কথা, এখনও যদি তোমরা না জানো যে কোন রাশির জন্য কোন জিনিসটা ধনতেরাসে কিনলে অত্যন্ত ভালো গুড লাক নিয়ে আসবে, তাহলে তোমার রাশিটা আমাকে কমেন্ট করো, আমি ডেফিনেটলি সেটা ধনতেরাসের আগেই বলে দেবো কিন্তু।